দিকে রওনা দেই। তো আমি সেফ জোনে আইসাও পড়ি, যাতে আমার দুইটা টিমমেট শেষ, আমি যে জোনে চলে যাই তাকে রিভাইভ দেওয়ার জন্য। আর জোন এই পরেরটাই লাস্ট জোন, তো আমি এই জায়গাতে তাকে রিভাইভ দেওয়ার জন্য চলে যাই। এই জায়গাতে রিভাইভ দিতে এই জায়গাতে আসা দেখে একটা এনিমি, তো আমি খেয়াল করি না প্রথমত। সো আমি কি সম্পূর্ণ ম্যাচটা ভুইয়া করতে পারছিলাম কি না, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। Let's go, ভিডিওটি শুরু করা যাক। সো গাইজ, আমার গ্রুপে আছে দুইটা মাস্টারের প্লেয়ার, আর আমি আছি হিরোইকের চার স্টার আর একটা পাঁচ স্টারের প্লেয়ার। তো সো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's go. কিন্তু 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 তার আগে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা ভিডিওতে লাইক করে দিবেন, আর একটা ছোট্ট ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যাবেন। আর এই জায়গাতে বন্ধুকে স্টার্ট দিতে বলে, আর বন্ধুর সঙ্গে সঙ্গে দিয়ে দেয় গেমে স্টার্ট। কোনো ওয়েটিং লবি না, সরাসরি আসে পড়ে আমার ম্যাপের মধ্যে। ম্যাপের আইসে আমরা লুট করার জন্য আসে পরে সরাসরি ঘরে, এই জায়গাতে ঘরের উপরে যাই, উপরে যাই, উপরে গিয়া আমরা লুট খুঁজেছিলাম। এই জায়গাতে আমি বাইজন পাইয়া যাই। তো যে বাইজন পাওয়ার পর পর আমি সঙ্গে সঙ্গে এই জায়গাতে এই ঘরে আসা পরে এই জায়গাতে আমি এমপি ফোরটি পাইয়া ফেলাই। তো এমপি ফোরটি পাওয়ার পর এই জায়গাতে আমি একটা টোকেন বাড়ি মারি, আর সঙ্গে সঙ্গে গাড়ি দুইটা আমি আসা পড়ি। এই সরাসরি টোকেন বাড়ি মারতে এই জায়গাতে টোকেন, এই জায়গাতে যে টোকেন বাড়ি মারতে আসা দেখি না ভাই, আমি এসে পড়ি ভুলে ব্লু জোনে। এই জায়গা ব্লু জোনে আসে দেখি উপদা খুবদা ফায়ার, আমার উপরে কি ফায়ার ভাই। কোনো মতে একটা টোকেন দুইটা টোকেন বাড়ি মারছি। তো বাড়ি মারার পর এই জায়গাতেও তাও পন্ডিত করে এই টোকেনটা বাড়ি মারতে গেছি, বাড়ি মাইরা কোনো মতে ভাই যেতে আসা পড়ি সরাসরি। যে গাড়ি পাইতেছিল তো আমার গাড়ি পুরো ধরো ফায়ার করতেছিল, ওই জায়গাতে আমি কোনো মতে টোকেন মোকেন বাইরে সরাসরি আসা পড়ি। এই জায়গাতে একটা টোকেন বাড়ি মারতে যাই, আর সামনে দেখি দুইটা এনিমি আমার গাড়ির উপর দিয়ে দেয় রাশ। তো তবু আমার গাড়ির করতে পারি নাই কিছু, আমি কোনো মতো যাতে ভাইকা সুইকা আইসা পড়ি। তারপর এই জায়গাতে আমি একটা টোকেন বাড়ি মারি। তারা আবার এই জায়গাতে একটা টোকেন, সরি এই জায়গাতে একটা গাড়ি পাই, এই গাড়িটা চেঞ্জ করে নিই বিএমডাব্লিউ ছাড়া। এই জায়গাতে আমি নিয়ে নেই মিশা গাড়ি, এই জায়গাতে একটা টোকেন আর সামনে টোকেন পাই। এভাবে আমি কিছুক্ষণ টোকেন বাইরে বাড়ি বাইরে বাড়ি বাইরে বাড়ি করে অনেকগুলো টোকেন গুছাই। টোকেন গুছাই আমি আমার টিমমেটের কাছে যাই। তো টিমমেটের কাছে যাই, টিমমেটের কাছে যাওয়ার পরে যাতে আমি টোকেন চাই। প্রথমে তো টোকেন দিতে চাইছিল না, টোকেন দিতে চাইছিল অনেক র্যান্ডম প্লেয়ার, তো তো ওই জায়গাতে অনেক কষ্ট মষ্ট কইরা টোকেনগুলো নেই। এই জায়গায় শুধু আমার ফ্রেন্ড আছে সবগুলো র্যান্ডম প্লেয়ার, আমি কোনো কষ্ট মষ্ট করিনি। তাকে ঘুষ দিতে হয়েছে তিনটা চিপ, তিনটা চিপ দেওয়ার পরে এই জায়গাতে আমার সে টোকেন দেয়। ভাই জোন পুরি তুমি যদি টোকেন দেয় যাতে আমার আট হাজার পাঁচশো টোকেন হয়ে যায়। আমি জায়গা কতক্ষণ দৌড়াদৌড়ি করি, এমি হেমি করি, এর সামনে ইয়ারড্রপে যাই, ইয়ারড্রপে গিয়া কিছুক্ষণ লোড করি। এই জায়গাতে ইয়ারড্রপে দেখি কোনো মেডিকেট আছে কি না। তো এই জায়গাতে আমি দেখি দুইটা প্রেশার মিডিয়া আছে। এই জায়গাতে আমি সম্ভব গাড়িতে যাই। এই জায়গাতে আমাদের দুই নম্বর ভাই মারা যায়। এই জায়গাতে আমি দুই নম্বর ভাইকে সরাসরি দিয়ে দিই রিভাইভ সুপার।
তো যেতে যেতে দেখি ঠিক আমার বন্ধু চার নাম্বার কাছে ডাউন হইয়া তো ক্লিয়ার হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি যাই তো আমার বন্ধুকে দিয়ে দিই চার নাম্বারকে রিভাইভ। তো রিভাইভ হইতেছে, নেট খারাপ, তো যাতে আমি সরাসরি গায়ে দুইটা আসা পড়ে আসা পরে সেখানে আমি বক্স ক্লেম করার জন্য সরাসরি বক্সের কাছে আসা পড়ি। এর সামনে একটা গ্লোবাল মাইন নেই, আর এই জায়গায় দেখি এনিমি। তো সব কাছে এনিমি, তবে এটা আমার টিমমেট। প্রথমে প্রেশার মেরি। তো সো গাইজ এই জায়গায় কতক্ষণ বক্স খুলি, আর চাইলে কিন্তু আমরাও রিফক্সের মতো জোন পড়ে যেতে পারি। প্রত্যেক টিমমেটে যদি পাঁচ হাজার করে টোকেন দেয়, তিন পাঁচ হাজার পনেরো হাজার টোকেন, আর আমার কাছে পাঁচ হাজার বিশ হাজার টোকেন। তো বিশ হাজার টোকেন হলে ভাই এনাফ, আর বেশি কিছু লাগে না ভাই। কেউ তো মানে আমার পার্মানেন্টলি টিমমেট নাই। আর তোমরা যারা আমার সাথে গেম খেলতে চাও, আমি জোন পুষার, তো আমাকে কমেন্ট বক্সে আপনার ইউআইডি কোড দিয়ে যেতে পারেন। তো যাতে আমি লুট করে নিয়ে আমি আমার টিমমেটকে বলি যে এই জায়গাটা শুয়ে আছে নিয়ে যাও। তো সেক্ষেত্রে আমার টিমমেট আমি শুয়ে নিয়ে যাই, আর আমি এই জায়গাতে ভাই এই জায়গা থেকে আসি। আমাদের দুই নম্বর ভাই ডাউন, আমি এই জায়গাতে দুই নম্বরকে রিভাইভ দিয়ে দিই। তো রিভাইভ দিয়ে একদম সরাসরি চলে আসি আমরা। অনেক জোনটা অনেক ছোটো স্যার। এই জায়গাতে কী হয়, এই জায়গাতে একটা স্কোয়াড আমার টিমমেটের উপর রাশ করে দেয় এক নম্বরের উপর। তো আমি একটা ধাক্কা মারি, পরে আবার একটা ধাক্কা মারি, তো ডাউন হয়ে যায়। ডাউন হওয়ার আমি আবার একটা ধাক্কা মারি, তারপর আমি আবার একটা ধাক্কা মারি। ভাই কী বলবো আর ভাই, কিল্লা কিল্লার এই জায়গায় তাকে নির্যাতন করে নির্যাতন করে মারার পর আমি জায়গা সেফ জোন দিকে রওনা দিই। তো আমি সেফ জোন আইসাও পড়ি, এই জায়গাতে আমার দুইটা টিমমেট শেষ, আমি যে জোনে চলে যাই তাকে রিভাইভ দেওয়ার জন্য। আর জোন এই পরেরটাই লাস্ট জোন, তো আমি এই জায়গাতে তাকে রিভাইভ দেওয়ার জন্য চলে যাই। এই জায়গাতে রিভাইভ দিতে এই জায়গাতে আসা দেখে একটা এনিমি, তো আমি খেয়াল করি না প্রথমত, যে মারার পর আমি খেয়াল করছি যে পিছনটা গোল মারি, আর একটা গোল মারি, সেদিকে স্কেলাম আছে। তো আমি তো ভাবি জানি সে আমাকে মারবেই, তো আমি যত কোনো মতে রিভাইভ দিয়ে আমি ডাউন হয়ে যাই, পরপর সেলফ স্টার মারি, তো সে আমাকে দেয় মাইরা। আর আমার টিমমেট আছে মনে করেন তিনটা, আর এরা জোন অল্প ছোটো হয়ে গেছে। এক নম্বর ভাই নামতাছে, আর এই জায়গা তার টপ সতেরো। আমার এক নম্বর নামার পর কিছুক্ষণ ফাইট মাইট করার পর এক নম্বরে পনেরোটা কিল হয়ে যায়। এই জায়গা দুইটা এনিমি আছে, এই জায়গাতে আমার সঙ্গে সঙ্গে আমার টিমমেটকে একটা ডাউন করে দেয়। আর এই জায়গা সে গ্লোবাল না মারা রিভাইভ দিতে গেছে, আর এই জায়গাতে আমার টিমমেট দুইটাই মারা খায়। এই জায়গাতে আমার চব্বিশ প্লাস, আর এই জায়গা তাদের ভুইয়া ম্যাচটা ভুইয়া হইয়া যায়।